বন্ধু সকলকে আসসালামু আলাইকুম, সকলকে শুভেচ্ছা। আমার আরও একটি নতুন ভিডিওতে চলে আসলাম আরও একটি ওয়ার্ক পারমিট ভিসা অফার নিয়ে। এটা হচ্ছে কাম্বোডিয়া ওয়ার্ক পারমিট ভিসা। কম্বোডিয়া আরও একটি ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। সেক্ষেত্রে কী কী কাজের অফার রয়েছে, আমি ইতিপূর্বে একটি অফার বলেছিলাম, আর এখন যে অফারটি বলছি সেটা কনস্ট্রাকশন ওয়ার্কার। আপনার যদি কোনো ধরনের কাজের অভিজ্ঞতা না থাকে, আপনার যদি কোনো ধরনের এডুকেশনাল সার্টিফিকেট না থাকে, আপনি যদি কোনো ধরনের কাজ না জানেন, কোনো ধরনের লেখাপড়া বা আদার্স কোনো সেক্টরে কাজের অভিজ্ঞতা না থাকে, একদম ফ্রেশ পাসপোর্ট, তারাও কিন্তু এই অফারের জন্য আবেদন করতে পারবেন। অনেকেই যাচ্ছে যে দ্রুততম সময়ে আপনি বাংলাদেশ থেকে ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে বিশ্বের যে কোনো দেশে যাবেন বা অন্য কোনো দেশে যাবেন, তাহলে এই অফারটা আপনাদের জন্য অনেক স্পেশাল হতে পারে। যারা একদম কাজ জানেন না, লেখাপড়া জানেন না, তাদের জন্য এই অফারটি অনেক স্পেশাল। কারণ যদি আপনি কাজ জানেন বা লেখাপড়া জানেন, তাহলে কিন্তু আপনাদের জন্য আদার সেকশন রয়েছে। তো কনস্ট্রাকশন ওয়ার্কার যারা বাংলাদেশে কনস্ট্রাকশন সেকশনে কাজ করেন, তারা চাইলে আবেদন করতে পারেন। এক্ষেত্রে আপনার বেতন হবে $550। $550 আপনার গুগল থেকে কনভার্ট করে দেখতে পারেন যে $550 বর্তমানে বাংলাদেশে কত টাকা আসে, ঠিক আছে। তারপর হচ্ছে যে আমরা সর্বমোট পদের সঙ্গে আমরা সর্বমোট 25 জন লোক নেব, ঠিক আছে। 25 জন লোক হয়ে গেলে আমরা তারপরে আমরা অ্যাপ্লিকেশনটা বন্ধ করে দেবো। আচ্ছা, সেক্ষেত্রে আপনার ডিউটি হবে 12 ঘন্টা, 12 ঘন্টা ডিউটি হবে। থাকা এবং খাওয়া দুইটাই কোম্পানি প্রোভাইড করবে, থাকা এবং খাওয়া দুইটাই কোম্পানি প্রোভাইড করবে। আর যোগ্যতা হচ্ছে আপনার নর্মালি বেসিক ইংরেজি জানা থাকলে ভালো হয়, না জানা থাকলে সমস্যা নেই, প্রবলেম নেই, তবে টুকটাক জানা থাকলে ভালো হয়। আর দক্ষতার উপর ভিত্তি করে কিন্তু কোম্পানি আপনাকে প্রমোশনের ব্যবস্থা করবে অথবা কমিশন প্রদান করবে, ঠিক আছে। এবং কোম্পানি আপনাদের জন্য ইন্ডিয়ান খাবারের ব্যবস্থা করবে। আপনার যেহেতু কোম্পানি খাবার প্রদান করছে, সেই কোম্পানি আপনাদের জন্য ইন্ডিয়ান খাবারের ব্যবস্থা করবে। ভিসা প্রসেসিং টাইম 7 থেকে 14 দিন বা 15 দিন, ঠিক আছে। 2 সপ্তাহের মধ্যে ইনশাআল্লাহ আপনার ভিসা হয়ে যাবে। এছাড়াও আরও বিস্তারিত জানতে যদি সরাসরি আমাদের কন্ট্যাক্ট নাম্বারগুলোতে যোগাযোগ করতে পারেন, অথবা সরাসরি হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করতে পারেন, অথবা সরাসরি অফিস ভিজিট করতে পারেন। ধন্যবাদ সকলকে সাথে থাকার জন্য। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কাম্বোডিয়া ওয়ার্ক পারমিট ভিসার জন্য সরাসরি অফিসে চলে আসবেন। Thank you.